নুসরাত,
হ্যাঁ বলো,
ভুল করে আলছি তো আমি।
কি ভুল করছো
কিরকম একটা জায়গার মধ্যে ঘুরবার আইলাম। দাঁড়াও,
বলো?
চতুরখানিতে মানুষ চাইছিলাম নিরিবিলি দুইজন একটু সময় দেম, খাড়ায়াম আলাপ সালাপ করবাম, বাও নয় তো।
তুমি যেই জায়গায় আমার নিয়ে আইছো ওই জায়গায় তো মানুষ থাকবোই।
এটাই তো চিন্তা করতেছি। সঙ্গদনের কাম আছে না আমার, বহুদিন পরে পাইছিলাম তোমার, কিন্তু আফসোস মানুষের লেগে হইল না। আচ্ছা এইদিকে যাই, ঠিক আছে?
ওদিকে নিরিবিলি আছে মনে হয় একটু, না?
আর তোমরা বাসাত কি সবসময় মানুষ তাই?
আর বললো না, আমার বাসায় সব সময় আব্বা আম্মা থাকে, সব সময়।
এরা বাড়িতে বাইরে না কোনো জানা?
যাইতে পারে, কইতে পারি না, হঠাৎ হঠাৎ যায়, আবার নানি গো বাড়ি যায়, হেনে যায়, মামার কাছে যায়, কামে যায়, মা আব্বা মিলে বাজারে যায়।
যদি কামে কিংবা তোমার নানির বাড়ি তারা জায়গাতে আমার একটা ফোন দিবা, ঠিক আছে?
কি কও তুমি?
অনেক গল্প আছে।
আচ্ছা যাও, যেদিন আব্বা আম্মা বাইর থাকতো না আমি তোমার সবার আগে কল দিব, তুমি সেদিন তাড়াতাড়ি করে বাইর যাবা।
হুম, অবশ্যই। তাহলে তোমার ফোনের অপেক্ষায় কিন্তু আমি আছি।
আচ্ছা আচ্ছা,
আজকে তো সময় দিবারই পাইলাম না, যাও বাড়ি যাই তাহলে। হ্যাঁ, তাহলে ফোন দিবা কিন্তু।
তারা আহো, ওদিক দিয়ে চলে যাই। আবার জিগাই তোমার আমি ফোন দিব না। বাড়িটা তো খালি, তাহলে আমার জানডার একটা কল দিই, বাসায় আসতে বলি, দেখি কি বলে। হ্যালো
হ্যালো,
জান, কোথায় তুমি?
আমি তো বাড়ি।
তোমার লেগে তো একটা ভালো খবর আছে, বাসা তো পুরো ফাঁকা, আসবা নাকি?
কিরকম খবর? হ্যাঁ, বাসা ফাঁকা?
হ্যাঁ হ্যাঁ,
সর্বনাশ, কি কও তুমি? এত দিনের আশা আমার, আমি আইতাম না মানে? এখন আইতাছি আমি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, রেডি থাকো তুমি।
আচ্ছা আমি রেডি আছি, রাখো। আসো জান।
আল্লাহ, আজকে বহুদিনে প্রেমিকারে আল্লাহ পাইছি। আজকে যে দুইজনে কই বাস পান, মনেটা মন কিরে তালা মারা। হ্যাঁ, আমারে কইলো বাড়ি ফাঁকা। আচ্ছা একটা ফোন দিয়েছেন, মাথাটা নষ্ট হয়ে গেছে রে আমার। হ্যালো, এই তুমি কই?
হ্যাঁ জান, জান আমি তো এই বাসায় আসছি, অনেক বৃষ্টি হইতাছে বুঝছো, এই জন্য এই বাসায় আসছি। আর বৃষ্টি তো,
আরে পাগল, তাড়াতাড়ি তুমি বাসাতে, আমি খার হয়ে রয়েছি, তালা মারা, আমার শরীর রাগ উঠতেছে দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ তুমি আমার কথা শোনো, দেখো বাইরে কয়টা কাপড় চোপড় আছে, তুমি একটু এগুলো একটু ঘরে নাও, না তো বৃষ্টিতে সব ভিজা যাবে। এই যে বারান্দা আছে, বারান্দা একটু রাইখে দিলে হবে।
কাপড় চোপড়
হ হ, আব্বার কয়টা কাপড় আছে,
আমি কে লেগে আইছি?
তুমি একটু এগুলো নেও, আমি বলতাছি আগে তুমি নিবা।
আচ্ছা নিতাছি, আগে তুমি কও, তোমার কথা কও আগে।
আচ্ছা শুনো, যে আম্মাই ফোন দিছিল, চালু চালু এই বাড়িতে আইতে কইছিল বুঝছো, কি জানি দরকার আছে লেগে আমি চালু চালু আয়া পড়ছি, নাইলে তোমার পরে সন্দেহ করবো, তুমি বুঝো না।
তুমি তোমার নানির বাসাতে আছো?
হ, আমি আমার নানি গো বইতাছি, একটু আগে আইছি জান।
ওই সর্বনাশ, এনতে আরো দশ মাইল দূরা। তুমি এই জায়গা থেকে আমারে ফোন করছো যে বাড়ি ফাঁকা, ওখান বাড়িতে আইলাম, বাড়িতে কইতেছো কাপড় চোপড় লড়াই বৃষ্টিতে ভিজবো আমি উড়াই বেলা, এই কাপড় চোপড় উড়াই বেলা কি আমি আইছি?
না জান, তুমি এরকম ভাইবো না, এরকম কিছুই না, তুমি একটু কষ্ট করে জামা কাপড় একটু।
কত বড় বদমাসের বদমাস দেখছো, আলা চিন্তাটা করছো? হ্যাঁ, আমি যে ব্যাগ কাম কাজ ফালাই তুই তোর বুকলো আইছি, আর তুই এত বড় রাজনীতিটা করলে আমার লগে। হ্যাঁ, তুই তো এ অ্যাকচুয়ালি হ্যাঁ আমারে আনছি কেন লাগিয়া তার বাপের কাপড় চোপড় বৃষ্টিতে ভিজবো আর কথা কই আন না, আমার কাপড় চোপড় উড়াইতো। ওরম যদি বদমাস এডি যা হইনো আছে আমি এটি মিললাম আরে কই ফেলাই। যাক তোরে তোরে আমি দেখা দেন, বহু পরিশ্রম করছি, আমার জীবনটা লই লইয়া তুই খেলা মেলা শুরু করছস। রাগ আমি ওহন তোর নানির বাতি যাই, মাথা আমার নষ্ট হয়ে গেছে।
রাগ করে তো কলটা কাইটা দিল। যাক,
এই তুমি এটা কি করলা? হ্যাঁ, এত বড় মিছা কথাটা কইছো।
তুমি এনে পড়ছো কি লিগা আল্লাহ
আরে তুমি কি কও, তোমরা বাড়িতে গেছি গিয়া দি তালা মারা, আর তুমি হেবেলা কইতেছো তো কাপড় চোপড় উঠাইতাম বৃষ্টি আইতাছে।
লিগে তুমি আমার নানি বাড়িতে পড়বা না, বাড়ি বড়টা মানুষ, তুমি কি দেখো না?
আমার মাথা নষ্ট হয়ে গেছে বুঝছো। আমারে আশা দিছো, আমি অনেক টাকা ভাড়া খরচ করে এই জায়গাতে আইছি। আয়ো গর গর আয়ো গর আয়ো।
আল্লাহ, ঘর বড় মানুষ, তুমি কই যাও? ঘরে কই যাও? তুমি এনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এনে দাঁড়াও।
গর মানুষ আছে
কি হইছে? ঘরে যাও কি এতে? তুমি বুঝো না কি লিগা? বাইরে বড় মানুষ, নানা এ পড়বো একটু পরে বাজারতে।
তোমার নানা আইতে আইতে কাম সারি আলবাম, ঠিক আছে তুমি আয়ো।
আল্লাহ শুনো, তুমি ঘরে যাবো না এখন না, তোমার আমি কইছি না, কথা তো দিছি, তুমি তুমি বুঝো না, বাড়ি বড় মানুষ, আমি যদি ঘরে যাই তুলপার লাইগা যাইবো গা।
আরে তুমি আইছেন আমার লগে আইছেন,
ঘরে যাবো না, তুমি শোনো কথা শোনো, ঘরে গেলে
আয়ো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে এটা কেডা?
এই এরা
হ্যাঁ তুমি কেডা?
না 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 ভালো আছো?
না না
কেডা এটা? নানা ভালো আছুন?
আরে শুনো না না, আসলে কি আমি ওর অনেক ভালোবাসি বুঝছো, আমাকে অনেক দিনের সম্পর্ক।
আমিও আমিও খুব ভালোবাসি, বিশাল ভালোবাসি।
ভালোবাসো, তুমিও ভালোবাসো। হুম, বুঝছি, তোমার এই সময়টা আমরাও পার করে আইছি। ভালোবাসো ভালো কথা, তো ঘরের ভিতরে টানো কে?
ঘরের ভিতরে এমনি আর কি যাইবার চাইছিলাম।
এমনি না শয়তানি ভিতরে, খালি শয়তানি না, এমনি যাইতেছে ছেলে ঘরের ভিতরে। হ্যাঁ
না শয়তানি না।
শোনো, যেহেতু তুমি ওরে ভালোবাসো, ও তোমারে পছন্দ করে, তাইলে আমার পক্ষ থেকে কোনো সমস্যা নাই। তুমি এক কাজ করো, বাড়িতে যাইয়া অগো বাড়িতে মানুষ পাঠাও, পাঠাইয়া প্রস্তাব দাও, যতটা সহযোগিতা সাপোর্ট লাগে এটা আমি করব।
হুম, আলহামদুলিল্লাহ। অবশ্যই না না আপনি ভালো বুদ্ধি দিছুন। আমরা চুপে চাপে গুপে গাপে এইসব কাম আসলে বালা না, ঠিক আছে? বিয়া শাদি করে লাই, তারপরে কাজ কাম আমরা অবশ্যই করবা।
তবে আমার বিশাল লস করছো তুমি, কত আশাই রইছি যে আমি এই বয়সে একটু, আচ্ছা যাক ভালো হয়েছে, তোমরা জোয়ান মানুষ, তোমরাই নাও।
কিরকম দোয়া করবেন। আমি যাইতেছি আজ সব কিছু আমি বাঙ্গায় কই আমার গার্জিয়ানদের, ঠিক আছে? তারপরে সব কিছু বাউ করি, ঠিক আছে? তাই আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা যাও।
এই হতিন, এই হতিন, এখন ঘরে ঢুকলে থাকতো ইজ্জত। হ্যাঁ
আরে না, ওই একটু দেখতো, আহো ঘরে হো। হ্যাঁ।
হ্যাঁ।